Hello বন্ধুরা, চলে এসেছি Durga Puja theme drawing part one নিয়ে ফুল ভিডিও। চলুন দেখা যাক কি করে দুর্গাপুজোর জন্য ছোটদের ড্রয়িং কম্পিটিশন উপলক্ষে যে কম্পিটিশনগুলো হয় কেমন করে সেই ছবিগুলো আঁকতে হবে এক নজরে দেখে নিই।
দিদি তাহলে কি ভেবেছো, কি করবে আজ?
আমি করব ধুনুচি নাচ থিম। মা দুর্গার সামনে আমরা যে মহিলারা ধুনুচি নাচ নাচি আর ঢাকি ঢাক বাজাই, সেই উপলক্ষে আমি একটা থিম ভেবেছিলাম, আর ব্যাস সেটাই বাস্তবে রূপায়িত করলাম।
ওয়াও, সাউন্ড মেকস ইন্টারেস্টিং দিদি।
Oh my god.
Pencil দিয়ে প্রথমে আমি আউটলাইনগুলো করে নিচ্ছি, এরপর আস্তে আস্তে মহিলা ফিগার, তারপর ছেলের ফিগার, তারপর মা দুর্গা আমি এঁকে নেব।
ওকে টিচার জি, বুঝতে পারলাম।
Yes?
যে কোনো রং করার আগে সবার প্রথম উপর থেকে রং করতে হবে, তাহলে রঙগুলো একে অপরের সাথে মিশে যাওয়ার সম্ভাবনা কম থাকে।
আচ্ছা তাই বুঝি। তা দিদি, শাড়িটাতে শুধু লাল বর্ডার দিলে কালার করবে না?
না ছুটকি, আমরা বাঙালিরা পুজোর সময় লাল পাড় সাদা শাড়ি পরতে খুবই ভালোবাসি।
ও আচ্ছা।
কি বলবো, এটা আমাদের বাঙালির একটা ঐতিহ্য, একটা আবেগ, একটা ভালোবাসা। এই লাল পাড় সাদা শাড়ি জুড়ে আমাদের বাঙালির যে কত মনের আবেগ জড়িয়ে আছে তার কোনো ঠিক নেই।
আচ্ছা তাহলে এবার আমিও পুজোতে লাল পাড় সাদা শাড়ি পরবো দিদি।
অবশ্যই ছুটকি, আফটার অল পুজো মানেই তো ছোটদের আনন্দ। এরপর আমি আস্তে আস্তে ঢাকির কালারটা করব। প্রত্যেকটা রং করার সময় আমি কিন্তু সেই রঙগুলোকে হাত থেকে একটু ব্লেন্ড করে নিই। যে কোনো রং একটু মিশিয়ে নিলে বা ব্লেন্ড করে নিলে খুবই সুন্দর একটা এফেক্ট পড়ে।
এটা কি রং করছো দিদি, গ্রে কালারের?
এটা তো ফুল,
What?
এত লম্বা লম্বা আবার কি ফুল?
এটাই তো মা দুর্গার আসল ফুল। শরৎকাল মানেই তো কাশফুল। এটা আমাদের সব্বার প্রিয় বাঙালির শ্রেষ্ঠ অভিমান কাশফুল।
তা এই লোকালয়েতে এই ফুল দেখা যায় না।
এই ধরনের ফুল সাধারণত আমরা নদীর ধারে কিংবা পুকুর ধারে দেখে থাকি।
একদিন নিয়ে যাবে দিদি?
ঠিক আছে, তোকে একদিন ঘুরিয়ে আনবো।
আকাশটা তো খুব সুন্দর করলে।
হ্যাঁ, যেহেতু আকাশে আমি মা দুর্গার ছবি দিয়েছি, এই জন্য আমি আকাশটাকে বেশি জড়ালো কিছু করলাম না, জাস্ট হালকার মধ্যে একটু ক্লাউডস করে দেওয়ার চেষ্টা করলাম।
লাস্টে তো তুমি বর্ডার করছো বলো?
হ্যাঁ, যে কোনো ছবি করার জন্য লাস্টের দিকে যদি একটু বর্ডার করা হয় তাহলে ছবিটা খুব সুন্দর ফুটে ওঠে। আমরা আর্টিস্টরা যে কোনো জিনিসে বর্ডার করে তার রঙটা আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করি। যে কোনো ছবি তার রঙের উপর খুবই সুন্দর লাগে, তাই ডিপেন্ড করে তার ছবির রং কেমন হবে, যাতে ছবিটা খুবই সুন্দর হয়ে ওঠে।
তাহলে রঙই ছবির সৌন্দর্য বাড়ায়। মা দুর্গা তুমি বর্ডার করলে না কেন?
করলাম তো, আসলে মা দুর্গার ছবিটা তো সূক্ষ্ম, এই জন্য আমি যাতে কালার না লেবড়ে যায় এই জন্য তাতে পেন্সিল ইউজ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
চলো চলো ধুনুচি নাচ নাচবো।